বন্যার চলে মৃত্যু আরও একজনের মৃতের নাম তপন নাম ঘটনা বিশালগড় থানাধীর রামছড়া এলাকায় বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ির পাশে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন ডিএম এসডিএম সবাইকে ফোন করা হলেও শুক্রবার খুঁজে বের করা হবে বলে জানানো হয়েছে এদিন সকালে বিশালগড় ফায়ার সার্ভিস কর্মীরা গিয়ে তাকে মৃত অবস্থায় উদ্ধার করে এবং বিশালগড় হাসপাতালে নিয়ে যায় ঘটনাস্থলে যান চুলেরাম মন্ডল সভাপতি রাজকুমার দেবনাথ বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট ভিশন টোয়েন্টি ফোর কী হয়েছে গতকাল রাতে আমরা জানি সারা ত্রিপুর ব্যাপী একটা বন্যা কবলিত অবস্থায় আমরা আছি তার মধ্যে রামছড়াতে রাঙাপানিয়ার থেকে রামছড়া দূরত্ব দুই কিলোমিটার তোর রাঘাপানিয়ার যত নেতৃত্বরা আছে গতকালকে থেকে ওনাকে খোঁজাখুঁজি করছিলেন উনি কালকে রাত্রিবেলা তপন নামে উনি জলে পড়ে নিখোঁজ ছিলেন তো আমাদের কার্যকর্তারা কালকে খুব খোঁজাখুঁজি করেছিল পুলিশ প্রশাসনও ছিল কিন্তু দেখা গেছে ওনাকে পাওয়া যায়নি আজকে এসডিএম এর সহায়তা নেওয়ার পর ফায়ার সার্ভিস এসে ওনাকে এখান থেকে পরিত্যক্ত করেন এবং এখন পোস্টমার্টাম করার জন্য হসপিটালে পাঠানো হয়